মানুষ মানুষের জন্যে।
সন্তানদের জন্য আরও কিছুদিন বাঁচতে চান ক্যা*ন্সা*রে আক্রান্ত সিরাজুল ইসলাম। একদিকে শরীরে বহন করা ক্যা*ন্সা*রের যন্ত্রণা, অন্যদিকে সন্তানদের চিন্তায় দিশেহারা অসুস্থ এই বাবা। সুস্থ হয়ে স্বাভাবিক জীবন ফিরে পাবার আশায় ঋণ করা সহ বিক্রি করেছেন সব জমিজমা। তবে বিপদ যেন তার পিছু ছাড়েনি। দীর্ঘ ৯ বছরে একটার পর একটা জটিল রোগ বাসা বাঁধে সিরাজুল ইসলামের শরীরে। সংসারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি অসুস্থ থাকায় অর্ধাহারে অনাহারে দিন কাটছে পুরো পরিবারের। বন্ধ হতে বসেছে সন্তানদের লেখাপড়াও। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার টাকিমারি গ্রামের সিরাজুল ইসলাম জেলা কালেক্টরেট অফিসের অফিস সহকারী হিসেবে যা বেতন পেতেন তা দিয়ে স্ত্রী, তিন সন্তান ও বৃদ্ধা মাকে নিয়ে ভালোই জীবন কাটছিল তার। তবে ২০১৬ সালে তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। দীর্ঘদিন ধরে পায়ুপথে জটিলতা দেখা দিলে ২০১৮ সালে অস্ত্রোপচার করান তিনি। পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে রেকটাম ক্যান্সার। জমি জমা বিক্রি করে চিকিৎসা করালেও কোনো উন্নতি হয়নি তার শরীরের। আবারও পরীক্ষা নিরীক্ষা করা হলে লিভারে ক্যান্সার ধরা পড়ে সিরাজুলের। এদিকে তিনটে বাচ্চা, বাবাও নেই, মা অচল, দিন যাপন করে বিছানা শয্যা। চিকিৎসক জানিয়েছেন সিরাজুলের উন্নত চিকিৎসা করানোর জন্য প্রয়োজন প্রায় ২০ লাখ টাকা। তবে ব্যয়বহুল এই অর্থ জোগাড়ের সামর্থ্য নেই অসহায় পরিবারের। আমাদের হাস্যোজ্জ্বল পরিবারটির এমন দুর্দশা দেখে ব্যথিত স্বজনরা। তাদের চাওয়া উন্নত চিকিৎসার মাধ্যমে সুস্থ জীবন ফিরে পেয়ে আবারও আগের মতো পরিবার নিয়ে ভালো জীবন কাটুক সিরাজুল ইসলামের। স্থানীয় জনপ্রতিনিধিরও প্রত্যাশা, সমাজের বিত্তবান মানুষেরা এগিয়ে আসবে অসহায় সিরাজুলের পাশে। সকলের সহযোগিতায় হয়তো আবারও হাসি ফুটবে পুরো পরিবারের মুখে।